8টা বাজে, 6টার সময়
দুইজন। হ্যাঁ? অ্যাক্সিডেন্ট দুইজন। এর বাদে ডেলিভারি আরো দুইজন। কোনো যা ডাক্তার নাই।
আরো দুই তিন জিগাইলে আইয়া ঘুরিয়া গেছইন।
জিগাইলে তারা কইন মানে ইমার্জেন্সি।
ইমার্জেন্সি।
মাথা ফাটা রুগী অন্তিন ঘুরে লইয়া গেছইন এখন, ইমার্জেন্সি রুগী। আমরা ইমার্জেন্সি রুগী লইয়া আইছি,
কিছু কইলে তারারে ফোন মারিয়া কইলে
ফোনর নম্বর 9টা দিয়া রাখিয়া দিয়া গেছইন গিয়া। মাতিলে আর উল্টা গরম দেখাইন তারা, মানে এটা কইন বলে তারা জানইন না কিছু। তোমরা জানো না তো ইনো তোমরা থাকো কিতার লাগিয়া?
মোবাইল নম্বর কয়টা বোর্ডের মাঝে লেখা?
নয়টা লেখা। বললাম বলে ইনচার্জের নম্বর দেও, আমারে কইছইন অন্য বোর্ডও লেখা আছে, গিয়া ভাই নয়টা।
ও, তোমার মানে তুমি কিতা বেমারি লইয়া আইছো?
আমি অ্যাক্সিডেন্ট লইয়া আইছি।
অ্যাক্সিডেন্টের রুগী লইয়া।
ও, তুমি কিতা লইয়া আইছো?
আমিও তো অ্যাক্সিডেন্টের রুগী লইয়া আইছি।
অ্যাক্সিডেন্টের রোগী লইয়া আইছো। কত সময় হইছে আবার?
আবার 2 ঘন্টা, 2.5 ঘন্টা হয়ে গেছে। 2.5 ঘন্টা হইছে, তবে তারা ফোন মারলে সবে কইন বিলে কিচ্ছু পারলে তোমরা করিলাইও, এইরকম জবাব দেয়। ইনচার্জও কইছইন, তুমি কিচ্ছু পারলে করিলাইও, তুমি দেখিলাও, আমরা পারতাম না। কি রকম ভাষা এটা, বুঝছি না।
কিচ্ছু নাই।
বুঝা যায় না, মানে এখানে হসপিটাল না, এখানে গরুর ঘর বুঝা যায়।
বিপি মেশিন কিচ্ছু নাই ভাইসাব।
হ্যাঁ?
একটা বিপি মেশিন কিচ্ছু নাই। কওছাইন এখন আমি কেমনে পেশেন্ট
মানে কিতা কইছো, প্রেশার মাপিবার?
বিপি মেশিনও নাই। সিস্টারে কইছইন বিপি মেশিন বালা না কইছইন।
ইনো কয়টা নম্বর লেখা? আমার বলে ইনচার্জের নম্বর দিবা লাগে, কিন্তু নম্বর কয়টা লেখা? নম্বর কইছি, তারা নম্বর দিবেন, আমার এখানে নয়টা নম্বর না। ফোন মারলে ফোন আমার না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। সম্ভবত নয়, একটা কিতা আসলো, ওকে মিটাই লিছে।
হ্যাঁ, ও হলো মিটাই লিছেন তারা। আমি জিগাইছি, বিলে কিতার লাগি মিটাইলো, কইছেন তারা দিকদারি দেয়, না আরেকজনে মাইকে কইছেন।
রুগীর তাপ আর খালি বমি, কিছু হজম হয় না।
কোন সময় আইছো হাসপাতালো?
আমরা এইবার তো বাক্কা 2 ঘন্টা লাখান হইছে।
কিতা কইছো সিস্টারে?
তো ডাক্তার নাই কইছে। না।
আপনার কিতা হইছে? বাইক কি? কোন জায়গা? বাদে? এনে কত সময় তুমি হাসপাতালো? কোন দাদারে? ও, ডাক্তার দেখাইবার লাগি আইছো? কোন জায়গা বাড়ি? ডাক্তার আইয়া পাইছো নি?
না, পাইছি না, ও তো না পাইয়া তো এখানে দেখলাম। আর এই নার্সগুলারে জিজ্ঞাসা করলাম, তে ও যে বটো, কি কয়, তারা টিম ম্যানেজমেন্ট করে না, তারা নম্বর দেওয়া দিছে, নম্বরটাও দেখি নয়টা নম্বর দেওয়া এখানে।
একটা কম।
একটা কম। ফোনটাও লাগে না। আর কি যে করতাম, কিচ্ছু জানি না এখন।
আজকে ঈদের দিন, বাজারর মধ্যে প্রচণ্ড জাম, বাগাবাজার। আর বাগাবাজারও একটা অ্যাক্সিডেন্ট ঘটছে সন্ধ্যা পরে। আমার কাছে ফোন আইছে, ফোন আওয়ার সঙ্গে সঙ্গে জানতে পারলাম যে আমার লোকেলর বাগাবাজার বনগ্রামর মোক্তার আলী অ্যাক্সিডেন্টর শিকার হইছইন। আমি ও এরিয়ারও এইবার নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে আমিও দৌড়িয়া আইছি। তারার সঙ্গে যোগাযোগ করলে তারা কইল যে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে কি ধলাই হাসপাতাল আওয়ার, একজন সিরিয়াস পেশেন্ট যাইন বাইকর ধাক্কায় সড়কো লুটিয়া পড়ছেন, পাও হয়তো ভাঙ্গি গেছে। তো এখন পর্যন্ত বিপি মাপার মেশিন পর্যন্ত নাই বা এখানে কোনো হসপিটালও ডাক্তার নাই, ধলাই block primary health সেন্টারও কোনো ডাক্তার নাই, নার্স নাই, এমনিতে বেডের মধ্যে ফেলাইয়া রাখা। যে ফোন নম্বর চার্টর মধ্যে লাগাইল আছে, যায় নয়টা নাম্বার এখানে লেখা। আর এরপরেও নাম্বার জোগাড় করিয়া তাইন ফোন করলে দেখা যায় এখন আওয়া যাইতো না, বিকল্প আর কোনো ব্যবস্থা নাই। আর তারারে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালো এই মুহূর্তে লইয়া যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
এখন তুমি কিতা করতে মানে চাইছো?
এখন আমার বেশ ইমার্জেন্সি, এখন তো কিছু নাই তো। এখন আমরা সামনে ফার্মেসি লইয়া যাই, এখন ডাক্তার উক্তার কিছু নাই, আমরা কিছু করবার নাই।
জরুরি পরিষেবা, জরুরি পরিষেবা থেকে বঞ্চিত মানুষ। ঠিক এই মুহূর্তে রয়েছে ধলাই হাসপাতাল। উল্লেখ করতে চাইছি যে ন্যূনতম যেটা সুবিধা, জরুরি পরিষেবা, মানুষ দুর্ঘটনা ঠিক এ সময়ে যখন এখানে পৌঁছাই, তার আগে খবর পাই যে দুর্ঘটনায় আহত দুইটি পেশেন্টকে এখানে নিয়ে আসা হয়েছে। যে হাসপাতালে 24 ঘন্টা ডাক্তার পাওয়ার কথা, সেই হাসপাতালে গত 2 ঘন্টা থেকে একজনও ডাক্তার নেই। তো প্রথম যেটা দুর্ঘটনা সেটা সংঘটিত হয়েছে ভাগাবাজারে। দ্বিতীয় দুর্ঘটনা একটি কোন জায়গায় সংঘটিত হয়েছে আমরা জানি না। আমরা এখানে পৌঁছার আগে সেই দুর্ঘটনার যারা রোগী তারা এখানে আর অপেক্ষা না করে তারা শিলচর মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা হয়েছে। ঠিক এ সময়েও এখানে একটি অটো রিক্সায় করে এখানকার দ্বিতীয় যেটা দুর্ঘটনা সংঘটিত হয় সেই রোগীকে নিয়েও ইতিমধ্যে তারা মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আমরা যতটুকু এখান থেকে অনুমান করছি, এই ওনার কিন্তু পা ভেঙে গিয়েছে। বলি, বাগাবাজারে মসজিদের সম্মুখে সন্ধ্যার পরে সে দুর্ঘটনাটি সংঘটিত হয়। দুর্ঘটনার পরবর্তী সময়ে স্থানীয় মানুষ, এখানকার স্থানীয় মানুষ একটি বাহনে করে তাকে এই হাসপাতালে প্রেরণ করেন। সে থেকে তিনি লাওয়ারিশ হিসাবে এখানে ছিলেন। পরবর্তীতে পরিবারের লোকজন যখন খবর পায়, তারা এখানে ছুটে আসে। তো হাসপাতালে ছুটে আসার পর এখানকার একটি দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এখানে কিন্তু তারা কোনো ডাক্তার না পেয়ে যখন বোর্ডে দেওয়া নম্বরে তারা এসডিএম এর সহিত যোগাযোগ করার চেষ্টা করে, সেই বোর্ডে এসডিএম এর নামের এগেনস্টে যেটা মোবাইল নম্বর সেখানে মাত্র নয়টি সংখ্যা রয়েছে, সে সংখ্যাও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। ঠিক এ সময়ে এখানে এই হাসপাতালে কিন্তু ডেলিভারির পেশেন্ট নিয়ে মানুষ আসে। এখানে কয়েকজন, দুইজন নার্সকে আমরা দেখতে পেয়েছি, যদিও তারা এখানে কর্তব্যে ব্যস্ত রয়েছেন। যদি সম্ভব হয় আমরা তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব। তার বিপরীতে এখানকার যেটা অবস্থা আমরা যদি দেখি যে সুবিশাল একটি কক্ষ, সুবিশাল কক্ষ, দ্বিতল বিশিষ্ট একটি সুবিশাল কক্ষ। তো সবচেয়ে আগে আমরা এখানকার যেটা ছবি, বাস্তব যেটা ছবি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে শাম্মী আক্তার বড়ভূইয়া, যিনি এসডিএমও, ডক্টর শাম্মী আক্তার বড়ভূইয়া, এই যেটা মোবাইল নম্বর এখানে লেখা রয়েছে, সেখানে আমরা কাউন্ট করছি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো আমাদের দেশ ভারতবর্ষ, এখানকার যেটা মোবাইল নম্বর, ডায়াল নম্বর যেটা, সেটা 91 দিয়ে শুরু হয়, সেটাকে যদি আমরা বাদ দেই, তার পরবর্তীতে 10টা সংখ্যা হয়। তো এখানে সেই 10টি সংখ্যা নেই। এখানে আরো একজনের আমরা দেখছি যে অরিজিৎ ছন্দ, অরিজিৎ ছন্দ যিনি, উনার মোবাইল নম্বরেও কিন্তু এই দুইটি অক্ষর এখানে কেটে দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখছি এখানে সম্ভবত কুঞ্জ সিনহা, উনার মোবাইল নম্বরটি অনুরূপ। এখানে আরেকজনের নাম যেটা মিটে গিয়েছে, এখানে একজন আছে, নাম, মোবাইল নম্বরগুলো নেই, বোর্ডে একটা নম্বরও সম্পূর্ণ নেই। এখানে যে বিষয়টি আমরা অবগত হয়েছি যে মানুষ এখানে হাসপাতালে আসার পর কল করে দেয়, সেই জন্য তারা সেই মোবাইল নম্বরগুলোর এই অবস্থা করে রেখেছেন। এখানে আরেকটি বোর্ড, তার মানে এই হাসপাতালে ডাক্তার আছেন। ডিউটি যেটা শিডিউল, এখানেও আমরা অনেকজন ডাক্তারের নাম দেখছি। আজকে যেটা শনিবার, শনিবারের দিনে এখানে যে বোর্ড যেটা আমাদেরকে বলছে, এখানে 8টা থেকে 2টা আর 2টা থেকে 5টা, দুইটা শিডিউল আমরা এখানে দেখতে পাচ্ছি। সকাল 8টা থেকে 2টা পর্যন্ত এখানে আছেন ডক্টর পরেশ নাথ খৈরি, উনি 8টা থেকে 2টা পর্যন্ত ডিউটি ওনার রয়েছে। আর ডক্টর এম ইসলাম, উনাকে আমরা দেখছি 2টা থেকে 5টা। তার পরবর্তী সময়ে এখানে আর কোনো ডাক্তারের ডিউটি নেই, মানে কিন্তু সে শিডিউলে নেই। এখানে আমরা আরো কিছু দৃশ্য এখানে আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি। ঠিক এদিক দিয়ে যদি আমরা ঢুকি, তাহলে জরুরিকালীন সেবা, তো এই জরুরিকালীন সেবা আপনারা যেটা নিতে আসবেন, সেই জরুরিকালীন সেবার জরুরি কক্ষ, জরুরি কক্ষ বাইরে থেকে বন্ধ আছে। ভিতরে যদি আমরা ঠিক এই মুহূর্তে ভিতরকার যেটা ছবি সেটা দেখাই আমরা, এই হচ্ছে জরুরি কক্ষ, তার ভিতরে কেউ নেই। জরুরি কক্ষটা জরুরি অবস্থাতে এখানে একা রয়েছে। তো আরো যদি আমরা দেখাই, এখানে কিন্তু ডক্টরস ওপিডি, জরুরি কক্ষে যিনি ডাক্তার থাকবেন উনারই থাকার কথা। এই সেই চেয়ার, সেই চেয়ার সম্পূর্ণ খালি, এদিক দিয়ে যদি আমরা আরো দেখাই আপনাদের উদ্দেশ্যে, তো যতগুলো দরজা রয়েছে, এই হচ্ছে ডক্টর রেস্ট রুম। সেই রুমটা আমি খুলছি না যদিও, এই রুমটা বাইরে থেকে বন্ধ, তার মানে ভিতরে কেউ নেই। এদিক দিয়ে যতগুলো এসডিএমও বা অন্যান্য বিভিন্ন যেটা পরিকাঠামো যেটা বা অন্যান্য সবগুলো কিন্তু ঠিক আছে, শুধু নেই যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কোনো ডাক্তারের, আপনি অনুবীক্ষণ লাগিয়ে কোনো ডাক্তারের দেখা পাবেন না। যে আপনার এখানে থেকে আপনার যেটা পেশেন্ট তার মৃত্যু হয়ে যেতে পারে। তো একজন পেশেন্ট অত্যন্ত জরুরি, এখানে 22-23 বছরের একজন মহিলা, ওনার ভমিটিং হচ্ছে, তীব্র জ্বর। ঠিক এই মুহূর্তে ওনার যারা পরিবারের সদস্য তারা তাকে নিয়ে অন্যত্র চলে গিয়েছেন। আমরা আসার আগে একটা পার্টি কিন্তু ঠিক এই জায়গা থেকে তারা নিজে থেকে মেডিকেলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তো আমরা আসার পর আরো একটা পার্টি এখান থেকে মেডিকেলে যায়। তো দুইটি দুর্ঘটনা এবং একটি সাধারণ যেটা আমরা এখানে দেখি। তো তার পরবর্তী সময়েও কিন্তু এখানে ডিউটিরত অবস্থায় সম্ভবত দুই একজন সিস্টার বা তারা রয়েছেন। আচ্ছা দিদি, ডাক্তার কেউ নাইনি এখন?
আমরা আইছি 8টার সময় ডিউটি আছে আর কি, আমরা নাইট ডিউটি।
আচ্ছা।
তো আইয়া তো ডক্টর নাই, সেটি পাইছি না।
ও, আজকে রাত্রে মানে যদি ডাক্তার কেউ তখন আপনারা কিরকম করবা যদি কোনো ডেলিভারি পেশেন্ট আয়?
ডেলিভারি নর্মাল হইলে তো আমরা করিলাই, আর মানে কিছু অসুবিধা পাইলে ডেলিভারি তো আমরা রেফার দিতে পারি।
আপনারা মানে রেফার দিলে, মানে ডাক্তার নাই? না। সেম। আপনি কিতা কইবা? আপনি এই হাসপাতালের স্টাফ নি?
আমি তো হসপিটাল স্টাফ। আমি হইলাম মানে নাইট গার্ডও আর ফোর গেট ড্রেসারও। আচ্ছা। আমার আগে একজন আসছিল, আমি আইছি পরে তাইন আমার হ্যান্ড ওভার দিয়া গেছে। এখন তো আইয়া সেরা তো আইছি নাইটের ডিউটি, আইয়া দেখি কোনো ডক্টর নাই, ডক্টর নাই। এখন তো আমরা এটাই করলাম, পেশেন্ট আইলে পরে আমরা পেশেন্টে কি কইমু এটা?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি এখানে কিন্তু সেই প্রসূতি মাদেরকে এখানে নিয়ে আসা, এখানে নেই। রাতে যদি কোনো প্রসূতি মাকে এখানে নিয়ে আসা হয়, বৃহত্তর অঞ্চল আমরা উল্লেখ করছি আর একবার, এটা ব্লক পিএইচসি, ধলাই ব্লক পিএইচসি। এই পিএইচসির আন্ডারে হাওয়াইথাং primary health centre, Bidyadhanpur primary health centre, Narsinghpur primary health centre, এভাবে বেশ কয়েকটি, পালংঘাট মডেল হাসপাতাল, এভাবে করে বেশ কয়েকটি হাসপাতাল এই হাসপাতালেরই তত্ত্বাবধানে পরিচালিত হয়। তো এটা এই যে ব্লক পিএইচসি যেটা, এটার যেটা বাস্তব যেটা ছবি, এখান থেকে আমরা আপনাদের সম্মুখে কোনো ধরনের কাটছাঁট, কোনো ধরনের এডিট না করে সরাসরি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এই হচ্ছে এখানকার বাস্তবতা। আমরা ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, একটা জরুরি পরিষেবা। যদি এখানে কোনো হাসপাতাল না থাকতো তাহলে মানুষ এখানে আসতেন না। এখানে মানুষ আসছেন, এখানে একটি হাসপাতাল রয়েছে, আর এই হাসপাতালের বারান্দাতে এসে এক ডাক্তার না পেয়ে যদি কোনো রোগীর মৃত্যু হয়, সে দায়টা কার? এতদ অঞ্চলের মানুষের জিজ্ঞাসা, আমাদের জিজ্ঞাসা, যদি এখানে কোনো দুর্ঘটনা সংঘটিত হয় ঠিক এই মুহূর্তে, আর তাকে নিয়ে আসা হয়। আর যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা সে পেয়ে যায়, প্রাইমারি চিকিৎসাটুকু সে পেয়ে যায়, তাহলে সে বেঁচে যাওয়ার কথা। কিন্তু এই সুবিধাটুকু এখানে নেই। মানুষের জীবন নিয়ে সম্পূর্ণ ছিনিমিনি খেলা হচ্ছে। সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, যাদের কাছে পয়সা রয়েছে, তারা তো প্রাইভেট হাসপাতালে ছুটবে। গরিব মানুষের যেটা, যে আর যাওয়ার জায়গা যেটা নেই, মানুষের দুর্বলতা, সব থেকে বেশি দুর্বলতা হচ্ছে অসুস্থতা। আর সেই অসুস্থ হয়ে যখন ডাক্তারের কাছে পৌঁছাবেন, আর এখানে যখন ডাক্তার না পাওয়া যায়, তাহলে এভাবে যদি কোনো রোগী মারা যায়, এই সময়ে যার ডিউটি বা কাদের গাফিলতিতে এখানে ডাক্তার নেই? এখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা নির্বাচনের সময়ে গালভরা প্রতিশ্রুতি দেন, মানুষ তার বাড়ির রাস্তা বনবে, মানুষের বাড়িতে বিদ্যুৎ পৌঁছাবে, মানুষের বাড়িতে পানীয় জল পৌঁছাবে, সে প্রক্রিয়া চলছে। সেটা তো হবে না। মানুষ অসুস্থ হলে ডাক্তারের কাছে আসতে হয়। মানুষের স্বাস্থ্য হলো সব থেকে বড় দুর্বলতা। অসুস্থতা, অসুস্থ হওয়ার পরে আপনি আমি আমরা ডাক্তারের কাছে ছুটি। আর এই যে জরুরি পরিষেবা, এই যে যেটা একটি প্রতিষ্ঠান, বৃহৎ একটি প্রতিষ্ঠান এতদ অঞ্চলের, আমরা উল্লেখ করছি শুধু দক্ষিণ ধলাইতে প্রায় 50,000 মানুষের বসবাস। দক্ষিণ ধলাই, মধ্য ধলাই মিলিয়ে এখানে লক্ষাধিক মানুষের জীবন নিয়ে ঠিক কিভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, সেটার বাস্তব ছবি ইতিমধ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আমাদের রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি সংশ্লিষ্ট বিভাগের কাছে পৌঁছায়, সংশ্লিষ্ট মন্ত্রীর কাছে পৌঁছে দিন আপনারা, যাতে এটার কোনো প্রতিকার করা হয়। আর এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে ঠিক এই মুহূর্তে ধলাই হাসপাতাল থেকে বন্ধুবর আমিরকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।